নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। কেন্দ্রীয় বাজেট 2026 এবং 2027-এ কর বন্টনের আওতায় আসাম রাজ্য প্রায় 49,725 কোটি টাকা পেতে চলেছে। দ্য আসাম ট্রিবিউনের প্রতিবেদনে জানানো হয়েছে যে 2014 সাল থেকে এ পর্যন্ত আসাম মোট প্রায় 3.12 লক্ষ কোটি টাকা কর বন্টন বাবদ এবং প্রায় 2.49 লক্ষ কোটি টাকা অনুদান হিসেবে পেয়েছে। এই বরাদ্দ রাজ্যের আর্থিক সক্ষমতা বাড়াতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে এবং এর মাধ্যমে পরিকাঠামো উন্নয়ন, সামাজিক কল্যাণ ও উন্নয়নমূলক প্রকল্পে গতি আসবে। এবং বাজেট প্রসঙ্গে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা লখিমপুর জেলায় শ্রী শ্রী মাধবদেব কলাক্ষেত্রের অন্তর্গত নবনির্মিত শ্রী শ্রী বদলা পদ্ম আটা কলাতীর্থ এবং মাধবদেব বিশ্ববিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন করেছেন। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও উচ্চশিক্ষার পরিকাঠামো উন্নয়নে সরকার অগ্রাধিকার দিচ্ছে। কলাতীর্থটি আসামের শিল্প সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এবং নতুন বিশ্ববিদ্যালয় ভবন শিক্ষার্থীদের জন্য আরও উন্নত শিক্ষার সুযোগ তৈরি করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, আসামের প্রাক্তন কংগ্রেস নেতা আনোয়ার হোসেনকে 1.5 কোটি টাকা নগদ ও চেক উদ্ধারের ঘটনায় গ্রেফতার করেছে পুলিশ। উত্তর পূর্ব নিউজের খবরে বলা হয়েছে, আর্থিক লেনদেনের উদ্দেশ্যে যাওয়ার সময় পুলিশ তাকে আটক করে এবং তার কাছ থেকে বিপুল পরিমাণ নগদ টাকা ও চেক বাজেয়াপ্ত করা হয়। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং উদ্ধার হওয়া অর্থের উৎস ও লেনদেনের উদ্দেশ্য খতিয়ে দেখছে প্রশাসন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জাতীয় স্পিড স্কেটিং চ্যাম্পিয়নশিপে অসাধারণ সাফল্য অর্জন করেছে আসামের স্কেটাররা। চেন্নাইয়ে অনুষ্ঠিত প্রতিযোগিতায় রাজ্যের ক্রীড়াবিদরা বিভিন্ন বয়সভিত্তিক ব্যক্তিগত ও রিলে ইভেন্টে একাধিক পদক জয় করে জাতীয় মঞ্চে আসামের নাম উজ্জ্বল করেছেন। কঠোর পরিশ্রম, নিয়মিত প্রশিক্ষণ ও কোচেদের দিক নির্দেশনায় এই সাফল্য এসেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এই কৃতিত্ব রাজ্যের ক্রীড়া জগতের জন্য গর্বের মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে।
79তম সন্তোষ ট্রফি কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়ে আসামকে 3-0 গোলে পরাজিত করে সেমিফাইনালে পৌঁছে গেল কেরালা। শিলাপাথর ফুটবল স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে কেরালার আক্রমণ ভাগ শুরু থেকেই আধিপত্য বজায় রাখে এবং মোহাম্মদ আজসাল সহ দলের খেলোয়াড়রা একের পর এক গোল করে জয় নিশ্চিত করেন। স্বাগতিক দল আসাম চেষ্টা করলেও কেরালার শক্ত রক্ষণভাগ ভেদ করতে ব্যর্থ হয়। এই জয়ের মাধ্যমে কেরালা সন্তোষ ট্রফির সেমিফাইনালে জায়গা করে নিল। চীন তিব্বতের ইয়াংরালুং সাংপো নদীর উপরে মোটুতে বিশাল জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, যা ব্রহ্মপুত্র হিসেবে ভারতের প্রবেশ করে। বিশ্লেষকদের মতে, এই প্রকল্প কার্যকর হলে আসামের জন্য বড় উদ্বেগ তৈরি হতে পারে, কারণ রাজ্যটির কাছে সম্ভাব্য জলপ্রবাহ পরিবর্তন মোকাবিলায় পর্যাপ্ত বাফার ব্যবস্থা নেই এবং চীনের তরফে রিয়েল টাইম জলতথ্য পাওয়ার নির্ভরযোগ্য ব্যবস্থা অনুপস্থিত। এর ফলে বন্যা, জলসংকট ও পরিবেশগত ঝুঁকি বাড়ার আশঙ্কা রয়েছে, যা উত্তর পূর্ব ভারতের জলনিরাপত্তা ও কৌশলগত স্বার্থের ওপর প্রভাব ফেলতে পারে। অন্তর্রাষ্ট্রীয় হিন্দু পরিষদের সভাপতি প্রবীণ টগাডিয়া অসমে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা চালুর দাবি জানিয়েছেন। তিনি বলেন, সরকারের সদিচ্ছা থাকলে কোনো দল ক্ষমতায় থাকুক না কেন, অবৈধ অভিবাসীদের চিহ্নিত করা সম্ভব। টগাডিয়ার মতে, ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় নিশ্চিত হলে অনুপ্রবেশ সংক্রান্ত সমস্যার স্থায়ী সমাধান করা যেতে পারে এবং এতে প্রশাসনিক প্রক্রিয়া আরও কার্যকর হবে। রাজ্যসভায় কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে স্মার্ট বিদ্যুৎ মিটার স্থাপনে দেশের অগ্রণী রাজ্যগুলির মধ্যে রয়েছে বিহার, আসাম ও ছত্তিশগড়। এই স্মার্ট মিটারগুলির মাধ্যমে গ্রাহকরা মোবাইল অ্যাপের সাহায্যে প্রায় রিয়েল টাইমে বিদ্যুৎ ব্যবহারের তথ্য জানতে পারেন, যা বিদ্যুৎ সাশ্রয় ও স্বচ্ছ বিলিং ব্যবস্থাকে আরও কার্যকর করবে। সরকার জানায়, স্মার্ট মিটার স্থাপনের ফলে বিদ্যুৎ চুরি কমানো, রাজস্ব আদায় বাড়ানো এবং গ্রাহক পরিষেবা উন্নত করা সম্ভব হবে। তো এগুলো ছিল আজকের ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ খবর। দর্শকবৃন্দ, এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে, যাতে ওনারাও আপডেটেড থাকতে পারেন। দর্শকবৃন্দ, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।